নমস্কার, SC BENGALI CLASSROOM তোমাদের সবাইকে welcome. আজকের একটা important টপিক নিয়ে চলে এসেছি, সেটা হলো আমাদের দেশে যে সমস্ত ইন্টারন্যাশনাল বর্ডার্স আছে এবং সেই সংলগ্ন যেসব রাজ্যগুলি আছে সেগুলো নিয়ে। খুবই important টপিক, এই টপিকটা দেখে নাও। প্রথমে আসছে বাংলাদেশ। বাংলাদেশের সাথে যুক্ত আছে কোন কোন রাজ্য? ওয়েস্ট বেঙ্গল, আসাম, মেঘালয়া, ত্রিপুরা, মিজোরাম। তাহলে বাংলাদেশের সাথে আছে ওয়েস্ট বেঙ্গল, আসাম, মেঘালয়া, ত্রিপুরা আর মিজোরাম। টোটাল 5টা। important কোশ্চেন দেবে হয়তো যে এই চারটে রাজ্য দিয়ে দেবে, তার মধ্যে বলতে হবে বাংলাদেশের সাথে কোন রাজ্য যুক্ত নেই, কোন রাজ্য বাংলাদেশের সাথে ইন্টারন্যাশনাল বাউন্ডারি শেয়ার করে না। ঠিক আছে, খুব important। তারপরে আসছে চীন, লাদাখ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, সিকিম, অরুণাচল প্রদেশ। তাহলে লাদাখ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, সিকিম, অরুণাচল প্রদেশ। ঠিক আছে, তারপরে আসছে পাকিস্তান, জম্মু কাশ্মীর, লাদাখ, পাঞ্জাব, রাজস্থান, গুজরাট। তাহলে কি কি আসছে? জম্মু কাশ্মীর, লাদাখ, পাঞ্জাব, রাজস্থান আর গুজরাট। ঠিক আছে, তারপরে আসছে নেপাল, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, ওয়েস্ট বেঙ্গল, সিকিম। কি কি আসছে? উত্তরাখণ্ড আসছে, উত্তরপ্রদেশ আসছে, বিহার আসছে, ওয়েস্ট বেঙ্গল আসছে আর সিকিম আসছে। তারপর হচ্ছে মায়ানমার, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম। তাহলে অরুণাচল, নাগাল্যান্ড, মণিপুর আর মিজোরাম কিসের সাথে? মায়ানমারের সাথে। তারপর আসছে ভুটান, সিকিম, ওয়েস্ট বেঙ্গল, আসাম, অরুণাচল প্রদেশ। এটা কিন্তু খুবই important। সিকিম ভুটানের সাথে যুক্ত, ভুটানের সাথে ইন্টারন্যাশনাল বাউন্ডারি ইন্ডিয়ার কোন কোন স্টেটের সাথে আছে? সিকিমের সাথে আছে, ভালো করে শুনবে, ওয়েস্ট বেঙ্গলের সাথে আছে, আসামের সাথে আছে, অরুণাচল প্রদেশের সাথে আছে। তারপরে আসছে আফগানিস্তান, আফগানিস্তানের সাথে আছে লাদাখ, অর্থাৎ এই জায়গাটা পিওকে।
ঠিক আছে, এখানেই পড়ে এই ইন্টারন্যাশনাল বাউন্ডারিটা লাদাখের সাথে আছে, আফগানিস্তানের সাথে, যেটা এই মুহূর্তে পাকিস্তানের দখলে। তো খুবই ইম্পর্টেন্ট টপিক, পুরোটা দেখে নিয়ে ভালো করে খাতায় লিখে নাও, ঠিক আছে? আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, শেয়ার করে দাও, আর শর্টসটা ফলো রাখো, ভালো ভালো শর্টস আসছে, খুবই ইন্টারেস্টিং শর্টস আসছে। Thank you so much, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।